হাফিজুর রহমান স্টেজে আসবে, বয়ান করবে, ঠিক না বেঠিক বলেন? এদেশে আমরা বেশি আসি নাই, আমরাও ইসলামের সন্তান, আমাদের এখানে জন্ম। যার বুঝ তার সাথে, যার হিসাব তার সাথে। হাদিউল উম্মাহ মাদ্রাসার মাহফিল, এটা অন্য কোনো সংস্থার মাহফিল না, ঠিক না বেঠিক বলেন? কোন ষড়যন্ত্র করার চেষ্টা করবেন, কঠোর হস্তে দমন করা হবে ইনশাআল্লাহ। এই জাতি প্রত্যেকে জবাব দেবে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। হাদিউল উম্মাহ মাদ্রাসার অনেকে হয়তোবা একটু আশ্চর্য হয়ে গেছেন, আসতে না আসতেই গরম ভাত, এরকমটাই অনেকের কাছে মনে হচ্ছে। মাদ্রাসার বয়স এখন পর্যন্ত 1 বছর হয় নাই, ডিসেম্বর গেলে হবে। এর মধ্যেই এতবার বিশাল একটা মাহফিল, এটাকে সহ্য করার মতো আপনারা কি বলেন? মানে অনেকের ঘুমই নষ্ট হয়ে গেছে। আমি চিন্তাই করতে পারি না ভাই, আপনি এরকমটা কেন? আমরা সবাই সহযোগিতা করবো, সমস্যা কি? আল্লাহ কবুল করছে, হাদিউল উম্মাহ মাদ্রাসার উদ্যোগে তারা বিশাল আয়োজন করেছেন, আপনিও করেন, সমস্যা কি? সহ্য করতে পারেন না কেন? সমস্যা কি? মূল উদ্দেশ্য হলো আমাদের মুসলমানদের ক্ষতি আমরা মুসলমানরাই করি, একজনের ভালো আরেকজনের দেখতে পারি না। কাজেই একদম নূতন মাদ্রাসা, আপনারা জানেন বাগনি ওই বাড়ি আমার মাদ্রাসা, আব্দুল গনি শিকদার বাড়ি বললেছিলেন, পুরাতন পল্লী বিদ্যুৎ অফিস বললেও ছিলেন। ওখানেই মাদ্রাসায় 1 বছর চলমান, এখন হয়নি। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি আপনাদের দোয়ায় সহযোগিতায়, সবার বুদ্ধি দোয়া পরামর্শে এই দ্বীনি প্রতিষ্ঠানকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আমি যেটা বুঝি আমি সেটা আপনাদেরকে বুঝাতে চাই। এই বাংলাদেশের মধ্যে প্রাইমারি স্কুল কি একটা না প্রত্যেকটা গ্রামে আছে? কথা বল না কেন? আচ্ছা, এক প্রাইমারি স্কুল আর এক প্রাইমারি স্কুলের বিরুদ্ধে কোনোদিন আন্দোলন করছে? সরকারের কাছে কোনোদিন আন্দোলন করছে যে প্রাইমারি স্কুল সরকারি স্কুল, এটা যেটা একটা থাকা জরুরি, এতগুলো হবে কেন? এই অভিযোগ আজ পর্যন্ত তুলছে কেউ? হাই স্কুল এটাকে বাংলাদেশে একটা না অনেকগুলো? কোন প্রশ্ন আছে? তাহলে আমি এখান থেকে আপনাদের বলতে চাই, মাদ্রাসাও কি রাজাপুরে একটা থাকবে না অসংখ্য থাকবে? এটা হওয়ার মাধ্যমে ফায়দা আছে না নাই? যদি মনে করেন একটা প্রাইমারি স্কুলই যথেষ্ট, তাহলে আমি বলবো এই সমাজের অসংখ্য মানুষ শিক্ষা থেকে বঞ্চিত থাকতো, ঠিক না বলে? প্রত্যেকটা গ্রাম হওয়ার কারণে অধিকাংশ ছেলে সন্তানরাই এই শিক্ষা নেওয়ার মতো সুযোগ তারা পাচ্ছে। হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অসংখ্য হওয়ার কারণে বাংলাদেশের অসংখ্য ছাত্ররা তারা শিক্ষা নেওয়ার ব্যবস্থা পাচ্ছে। যদি একটাই থাকতো, সবাইকে একই প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া সম্ভব হতো না, অসংখ্য হওয়ার কারণে অসংখ্য মানুষ শিক্ষা গ্রহণ করতে পারে। আমি মনে করি মাদ্রাসা আর অসংখ্য পরিমাণে হয়, এটা নিয়ে আমার মোটেও চিন্তা না, বরং শুকরিয়ার বিষয়। আমি একা দাওয়াত দিতাম 50 জনকে, এখন 10 জনে দাওয়াত দিলে আরো 50 জনকে। কাজে আমার একা নয়, আরো 10 জনের মাদ্রাসা হওয়ার কারণে আরো বেশি পরিমাণে মুসলমানের সন্তান দিন শিখতে পারবে। ঠিক না বলে বলে? এটা ভালো না খারাপ? আমি তো সবার জন্যই দোয়া করবো, সব প্রতিষ্ঠানই ভালো চলুক, সবগুলাই সুন্দর চলুক। কাজী এটা মনে যদি আমার কষ্ট থাকে যারা মাদ্রাসা রাজাপুরে আমারটাই থাকবে, হাই স্কুল আমারটাই চলবে, প্রাইমারি স্কুল আমারটাই চলবে, আরগুলো থাকবে কেন? এটা কোনো জ্ঞানী মানুষের বুঝ হতে পারে না। ঠিক কিনা জোরে বলে? আমি সংক্ষেপে আপনাদেরকে একটু দেখাই, এরপর আমি নসিহতের মধ্যে ঢুকবো। বিরক্ত হবেন না তো আপনারা? বিরক্ত হবেন না তো? যে অনেকে আমাদের ধারণা যে মাদ্রাসায় পড়ার পরে কি হয়, ওই মোটামুটি একটু মুখস্থ শিক্ষা অর্জন করে, কিছু শেখে, এই পর্যন্ত শেষ। মূলত না, এই মাদ্রাসাগুলোতে ইংরেজি বলেন, আরবি বলেন, বাংলা বলেন, গণিত বলেন, সব বিষয়ই যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের মাধ্যমে, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে তাদেরকে টিচিং দেওয়ার জন্য চেষ্টা করা হয়। যার প্রমাণ আপনারা দেখেছেন যে একটা নুরানি কেরাতুল কোরআন মাদ্রাসা একটা ছাত্র 3 জামাত পর্যন্ত পড়ার পরেও, তৃতীয় জামাত পড়ার পরেও সেই যে যোগ্যতা অর্জন করার সময় বড় ক্লাসে পড়লেও ওইটা শিখতে পারে না। অনেকে মনে করেন মাদ্রাসায় পড়ার কারণে মাদ্রাসায় পড়লে লাইফ শেষ, এরকম ধারণা অনেকের আছে না নাই? মাদ্রাসায় পড়ার মাধ্যমে এরা জীবনে করলে কিছু খাইতে পারবে না, চাকরি পাবে না, বেতন পাবে না, বেতন পাইলে এই বেতন কোনো কাজে লাগাইতে পারবে না, এরকম ভাবে প্রতিহিংসা আমাদের মধ্যে আছে না নাই? বরং আজকের মাহফিল থেকে আমি স্পষ্ট বলতে চাই, মাদ্রাসায় পড়ার কারণে না খেয়ে মারা গেছে এমন কোন অভিযোগ বাংলাদেশে পাওয়া যায় নাই। বরঞ্চ মাদ্রাসায় পড়ার কারণে এই কোরআনের বরকত আল্লাহ প্রত্যেকটা মানুষকে বরকতের খানা, সম্মানের খানা, দামি খানা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। ঠিক না বলে জোরে বলে? কাজে ধারণা আমাদের চেঞ্জ করতে হবে। কাজে এই জন্য আমি আপনাদের যে কথা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমাদেরকে প্রেরণ করার পরে আমাদের যেই সংবিধান দিয়েছেন, যেই কোরআন পাঠক হিসাবে আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করেছেন, যেহেতু আমরা যারা এখানে বসা আছি আমরা সবাই মুসলমান, সবাই মুসলমান কিনা? তাহলে যদি মুসলমান হন, আমাদের সৃষ্টি করেছেন কে? এবার আমি জিজ্ঞাসা করতে চাই, এই দুনিয়ার মধ্যে কোন কোন জিনিসটা স্থায়ী আছে বলেন? কোন জিনিস স্থায়ী আছে? এই দুনিয়ার মধ্যে কি সম্মান স্থায়ী? এই দুনিয়ার মধ্যে কি অর্থ স্থায়ী? এই দুনিয়ার মধ্যে কি ক্ষমতা স্থায়ী? কথা কয় না, কথা কয় না। এই দুনিয়ার মধ্যে কোন বংশ গৌরব পরিচয় স্থায়ী না, বরং আমরাও স্থায়ী নয়, এমনকি এই দুনিয়াটাও স্থায়ী নয়। ঠিক কিনা করে বলেন? তাহলে বিগত দিনে ছিলেন কে? সবাই কয় নাই। বিগত দিনে কে ছিলেন? বর্তমানে কে আছেন? ভবিষ্যতে কে থাকবেন? বিগত দিনে আমরা বিগত দিনে ছিলাম, আজকে আছি, ভবিষ্যতে এই দুনিয়া ছিল না, আছে, ভবিষ্যতে থাকবে না। তাই এই দুনিয়া সব অস্থায়ী, একমাত্র স্থায়ী একজন, তার নামটা একটু আওয়াজ দিয়ে বলেন। সাত আঙ্গুলটা উঁচু করে বলেন তিনি কে? এবার আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় দিতে গিয়ে বলেন,
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام।
এই তাকবীরের আওয়াজে জিহাদ করা যাইব না। আমরা স্লোগান দেই না, জিহাদ চাই, জিহাদ চাই, জিহাদ করে কি করতে চাই? মুসলমান আজকে মার খায় না ভাই? মুসলমান আজকে মার খায় না? কিসের কারণে? তাদের জাতি বুলি ভুলে যাওয়ার কারণে। ঠিক না বলে জোরে বলেন। আমরা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যদি ইমানের আওয়াজ তুলে যদি আওয়াজ জমিনে তুলতে পারতাম, তাহলে চট্টগ্রামের মধ্যে আমার সাইফুল ইসলাম ভাইয়ের মতো আইনজীবীকে বিধর্মীরা বাংলার জমিনে এতবার দুঃসাহস দেখিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করার সাহস পেত না। ঠিক না বেঠিক জোরে বলেন। স্পষ্ট ভাষায় বলতে হবে, এটা কোনো বিধর্মীর দেশ নয়, এটা 92% মুসলমানের দেশ। ঠিক না বেঠিক জোরে বলেন। এই 92% মুসলমানের দেশে মুসলমানের স্বাধীনতা চলবে, সকলের অধিকার বাস্তবায়ন হবে, কিন্তু মুসলমানের উপরে কোন জুলুম নির্যাতন যদি হয়, এটা কোনো মুসলমান মেনে নিবে না। ঠিক না বেঠিক জোরে বলেন। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না।